Welcome বন্ধুরা, আমরা যাচ্ছি এখন বাজার করতে আমার বন্ধুর বিয়ে বাড়ির জন্য গাড়ি করে। এই যে আগে বসে আছে দেখুন, এই যে এই যে বাবু, এই যে ড্রাইভার বাবু বসে আছেন। এই যে চলুন যাওয়া যাক।
তো বন্ধুরা, আমরা চলে আসলাম আবুল চাচার বিরিয়ানি দোকানে, খড়গপুরে এটি রয়েছে এবং ডিসক্রিপশানে আপনার লিঙ্কটা দিয়ে দেবো আমরা।
বিক্রম জলটা কি খাবে নাকি? ঠান্ডা জল।
তো আমরা একটা জল অর্ডার করেছিলাম, মানসবাবু খাবার আসতে দেরি হচ্ছে বলে জল খেতে আরম্ভ করে দিয়েছে। যতক্ষণ না পর্যন্ত খাবারটা আসছে জল খেয়ে পেটটা ভরা।
আর বিক্রম কি মজা লাগবে নাকি? মজা লাগবে? হ্যাঁ মজা লাগবে।
বিক্রম দেখছে ও মনে হয় জলটা খাবে। বিক্রমবাবু জল টল খেয়ে রেডি হয়ে গেল, গলাটা ভিজিয়ে নিয়ে বিরিয়ানি আসলেই খাওয়া শুরু করবে।
আপনি একলা কত প্লেট বিরিয়ানি খেতে পারবেন? একা কত প্লেট বিরিয়ানি খেতে পারবেন?
হুম, চলুন বিরিয়ানি আসুক, ততক্ষণ আমরা দেখতে থাকুন ব্লগ।
এক দু প্লেট হলে তাও ঠিক ছিল। একা কতটা বিরিয়ানি খেতে পারবি বল?
এই দেখুন সাথে রয়েছে তাহেরের ছেলে, মাজা কিনে দিয়েছে।
কতটা বিরিয়ানি খাবি একা?
ছেলে বলছে বিরিয়ানি খাবে এবং হাড্ডিটা চিবাবে,
এক প্লেট? এক প্লেট খেয়ে নিবি? আর মাংসগুলো চিবাবি কি করে দেবো?
ঠিক আছে। মাজাতে খুশি নয়, বিরিয়ানি এলে বিরিয়ানিটা খাবে, সেটাই দেখাচ্ছে। ফাইনালি বিরিয়ানি চলে এসেছে বন্ধুরা, দেখুন বিরিয়ানির কালারটা দেখুন একবার। কলকাতার তো অনেক বিরিয়ানি খেয়েছেন আপনারা, চলুন আমাদের খড়গপুরে বিরিয়ানি খেয়ে দেখা যাক। আমি তো আজকে ক্যামেরার পেছনে রয়েছি, ক্যামেরাম্যান আজ আসতে পারেনি। তো চলুন মানস আর বিক্রম করেই খাওয়ার রিভিউটা দিক।
বিক্রম একটু রিভিউ দাও, কেমন লাগছে টেস্ট? খেয়ে দেখো কেমন লাগছে।
ভালো টেস্ট। আমি তো এখানে প্রায় খাই তো।
চিকেনটা কেমন বলো?
চিকেনটা খাইনি, গরম আছে, একটু পরে বলছে। ভাই প্রচুর গরম, চিকেন চিড়াই যায়নি, প্রচুর গরম,
ঠিক আছে চিকেনটা ঠিক আছে।
প্রচুর গরম।
এটা একটু আলুটা ভেঙে দেখাও,
হ্যাঁ।
আলুটা ভেঙে দেখাও।
প্রচুর গরম রে।
নরম আছে?
হ্যাঁ, একদম নরম, তুলতুলে।
ওকে ওকে।
সঙ্গে এই দেখুন বন্ধুরা, চলে এসেছে সঙ্গে গাঢ় গাঢ় চিকেন চাপ, একদম পুরো
এমন তো চিকেন লেগ পিস না লাগবে।
এরকম চিকেন লেগ পিসটা লাগবে না?
মাখনের মতো চিকেন চাপ, এবং বড় লেগ পিস দিয়েছে চিকেন চাপের সাথে। দেখুন সাইজটা দেখুন কি সুন্দর।
সাইজটা দেখুন বাবা,
এবং এই বিরিয়ানির সাথে আলু, ডিম এবং পেঁয়াজের একটা স্যালাড দিয়েছে। আলুটা ভেঙে আমিও খেতে আরম্ভ করে দিলাম।
সত্যি ভাই কি গরম।
প্রচুর গরম তো বিরিয়ানিটা। খড়গপুর আসলে আপনারা অবশ্যই আবুল চাচার বিরিয়ানি ট্রাই করবেন। আবুল চাচা এখানকার আমাদের ফেমাস, খড়গপুরে ফেমাস। কলেজের পাশে রয়েছে দোকানটি। আপনারা আসলে অবশ্যই একবার হলেও আবুল চাচার বিরিয়ানি ট্রাই করবেন। যারা যারা এসে খেয়ে গেছেন এখান থেকে আপনারা কমেন্টে বলবেন, এবং যারা আসেননি তারাও কমেন্ট করবেন।
তো ফাইনালি বিরিয়ানি খাওয়া কমপ্লিট আমাদের, এখান থেকে বেরিয়ে যাচ্ছি। চলুন যাওয়া যাক গাড়ির দিকে।